নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নতুন স্বাদে মেথি শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক আঁটি মেথির শাক, আর মেথির শাকের থেকেই ডগগুলো ছিঁড়ে নিচ্ছি। শাকগুলোকে বেছে নিয়ে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি আলু, বেগুন আর মুলো। এরপর কড়াইয়ে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেব। আর তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে সামান্য পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে দুটো পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ হালকা লাল হয়ে ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এবার সব কিছুকে খুব ভালো করে ভেজে নেব। আদা, রসুন, পেঁয়াজ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, বেগুন আর মুলো। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু সবজি একসাথে ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা মেথি শাকটা। কড়াইয়ের মধ্যে শাকটা দেওয়ার পর এক থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করলেই শাকটা অনেকটাই নরম হয়ে আসবে। শাকটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। আর মশলার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ লঙ্কা গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মশলাটা সবজির সাথে মিশিয়ে নেব। মশলার সাথে সবজি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু বাটি জল। আমি এর মধ্যে ছোট বাটির দু বাটি জল দিয়ে দিলাম। এবার সবজিটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব।
ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর এর মধ্যে কোনো জলীয় ভাব নেই। এবার এটা নাড়াচাড়া করে নিয়ে এই আলুগুলো একটু ভেঙে দিচ্ছি। আশা করি মেথির শাক অনেকভাবেই রান্না করে খেয়েছেন, একবার এইভাবে রান্না করে দেখবেন, আপনাদের ভালো লাগবে। এখন মেথির শাকটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।